Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শিবরাত্রির ব্রত, আমি শিবরাত্রির ব্রত করেছি, তাই শিবের মাথায় গিয়ে জল ঢালতে এসেছি। এখানের কিছু খুশির মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরেছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে কমেন্টে হর হর মহাদেব বলে যাবেন। সো ফ্রেন্ডস, চলো ভিডিওটি শুরু করা যাক।
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।